ওর ভিতরে থাকা লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ঘুরে ওরা ইয়া ঘুরে দে, এটা
وقد مكر الذين من
ঘুরবে, নিচে ঢিল দে, ঘুরবে না মা। হ্যাঁ, নিচে ইয়া ঢিল দে, মাউন্ট ঢিল দে, মাউন্ট ঘুরলে এটা খালি বাজারে
قبلهم فلله المكر جميعا
হবে না তো উপরে লে,
يعلم ما تكسب كل نفس
এটার উপরে লাগা মাউন্ট আর।
وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العلي العظيم.
আজিম।
এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করবে হাফেজ মোহাম্মদ সেফাত হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানযুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া কানু আশাদ্দা মিনহুম কুওওয়া ওয়া মা কানা আল্লাহু লিয়ু'জিযাহু মিন শাইইন ফিস সামা ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ إنه كان عليما قديرا.
বক্স দুটি আমার দিকে ঘুরাই দাও, হ্যাঁ, একটু হালকা আমার আমার কান বরাবর হালকা একটু ক্রস করে দাও এদিকে।
صدق الله العلي العظيم.
মারহাবা হাফিজ সাহেবগণকে। এ পর্যায়ে আজকের মাহফিলের সভাপতি বা সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ মোকসেদ আলী। আমি তাইকে তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের প্রধান মেহমান, প্রধান বক্তা, সুদূর রাজবাড়ী থেকে আগত জনাব মুফতি মাওলানা মোহাম্মদ নাইমুজ্জামান সিদ্দিকী। আমি মহতরামকে কোরআন ও হাদিস থেকে জ্ঞানগর্ভ আলোচনা করার জন্য শুভেচ্ছা অনুরোধ জানাচ্ছি। পরিচালক জামিয়া সামিরিয়া মার্কাজুল উলুম কওমি মাদ্রাসা রাজবাড়ী।
আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড বাড়ান ভাই, বক্সের রিভাব দেন, আরো রিভাব দেন, সাউন্ড বাড়ান, আরো আরো বাড়ান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হালকা ঘুরাই দেন, হালকা হালকা এদিকে ঘুরাই দেন। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। অনেকে রাস্তাঘাটে দোকানপাটে দেখলাম ভাই, বাহিরে আমরা সময় অপচয় না করে ময়দানে চলে আসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। وقال النبي صلى الله عليه وآله وسلم: الدنيا مجرة الآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। পড়েন ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু আওয়াজ দিয়া পড়েন না ভাই। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ কি নিশানা রাখো দিল মে হামেশা, মুহাম্মদ কি নিশানা রাখো দিল মে হামেশা, তাকে শফি মর্দে কামাল উম্মতে মুস্তফা বালাগাল উলা বিকামালিহি। টিস্যু বক্স রাখো না। হাসনাত জামিউ খিসালি, টিস্যু বক্স কই? সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরূদ পড়লে কি গুনাহ হবে? কাদাকান হবে? দুরূদ পড়লে তিনটা উপকার। কয়টা? জোরে কান, কয়টা? তিন উপকার। অনেকেই দেখেছি চুপ করে বসে আছেন। কপাল পোড়া, আপনার এখানে এসেও যদি চুপ খা চুপ থাকেন তাহলে এত কষ্ট করে আরামের ঘুম বাদ দিয়ে এখানে বসার ফায়দাটা কি? দুরূদ পড়লে গুনাহ হবে? কথাকান হবে? বরং ফায়দা। তিন ফায়দার এক নম্বর ফায়দা, দুরূদ যে আমল করবে, দুরূদ আমল করার সাথে সাথে দশটা গুনাহ তার আমল নামা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ কয় না সবাই? জোরে কন। এক দুরুদের আমলে কয় কয় গুনাহ মাফ হবে? কথা কান কয়? শুধু গুনাহ মাফ হবে না, দ্বিতীয় ফায়দা, এ বান্দার আমল নামায় দশটা নেকি যোগ হয়ে যাবে।
ফায়দা আরো একটা, বলে আল্লাহর কাছে তার দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। ক্ষতি হলো না লাভ হলো? কথা কয় না, লাভ হলো না ক্ষতি হলো? তো দুরুদের আমলের সময় চুপ করে বসে থাকেন কেন? আল্লাহ তাআলা দুরুদের আমল বেশি বেশি করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন। তৌহিদ কি আমানা सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशा हमारा। बलगल उला बिकमालिही जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা, সবাই জবান ছেড়ে লা ইলাহা, আওয়াজ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। তাহার কথা করলে স্মরণ সকল কিছু ভুলে, অনুরাগের ছোঁয়া দিয়ে নিবেন কোলে তুলে। জোরে কোন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। তাহার কথা করলে স্মরণ সকল কিছু ভুলে, অনুরাগের সোয়া দিয়ে নিবেন কোলে তুলে। তাই তো এ নাম ডাকি আমি, তাই তো এ নাম ডাকি আমি সকাল দুপুর সাজে, আল্লাহ নামের সুর সদা হৃদয়ে বাজে। লা ইলাহা, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাগরিল মোর মদিনাতুল উলুম নুরানি হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এগারোতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মকসেদ আলী প্রামাণিক, অবিয়ুব সরকারি কমিউনিটি মেডিকেল অফিসার সীসাপুর শাহ। আজকের মাহফিলের সহসভাপতিত্ববৃন্দ জনাব মোহাম্মদ আবুল কাসেম, জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম, জনাব মোহাম্মদ শামীম বাবু। মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ এনামুল হক, চেয়ারম্যান দুই নং হাতুর ইউনিয়ন পরিষদ। মাহফিলে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমান, সম্মানিত শিক্ষকবৃন্দ, মাহফিলে আমার পূর্বে অত্যন্ত মনোমুগ্ধকর আলোচনা করেছেন নওগাঁর কৃতি সন্তান হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ হাসান হাবিব ফয়েজি। তৃতীয় বক্তা আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম আনসারি, ইমাম সাগরাইল দারোগাপাড়া জামে মসজিদ। আজকের মাহফিলে উপস্থিত আছেন মুআজ্জাজ মুকাররম নাইবে নবী, জাতির রাহবার, আইম্মায়ে মাসাজিদ দেগার ওলামায়ে করাম। আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, স্নেহের সোনা মনিরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বোপরি দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে এই ঠান্ডার মধ্যে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে এই জান্নাতের বাগানে জান্নাতি মিলন মেলায় ওলামায়ে কেরামের সম্মেলনে আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে কবুল করে ময়দান পর্যন্ত তথা জান্নাতের ময়দানে আসবার এবং বসবার তৌফিক দিয়েছেন। এ মর্মে আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়া বলেন, খুশি না বেজার? এখানে আমাদেরকে এনেছেন কে? আওয়াজটা আসতে হলো, জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? এই মুহূর্তে এই জায়গাটা আমার আল্লাহর কাছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ কোন। মাহফিলের অপর পাশে অপর দিকে রাস্তার ওই দিকে জাহান্নামেরও বাগান আছে, আছে না নাই? ওখানে লোক কম না বেশি? এটা যার যার তকদির, যার যার নিয়াত। কেউ যদি শখ করে জাহান্নামের বাগানে থাকতে চায়, জাহান্নামের খরিদ্দার হতে চায়, তো তাকে বাধা দিবে কে? কথা কয় না কে? আর আপনারা মহব্বতে আদরে দরদ নিয়া জান্নাতের বাগানে আসছেন, এনেছেন কে? জোরে বলেন কে? নিশ্চয়ই আপনারা নির্বাচিত, সিলেক্টেড কৃত বান্দা। কার সিলেক্টেড কৃত? জোরে বলেন। এজন্য আপনারা খুশি না বেজার? সিলেক্ট করছেন কে? নির্বাচন করছেন কে? এটা বড় পাওয়া। বড় কি বলেন? বড় পাওয়া। ধর্ম আল্লাহ সবার দ্বারা পালন করাইবেন না, দ্বীনের বুঝ সবাই বুঝবে না, হেদায়েত সবার কপালে হবে না।
নবীর জামানায় আবু জেহেলকে নবী কম বয়ান করে নাই, কথা কয় না। কালেমা পড়ছে? কথা কয় না, পড়ছে? কালেমা নসিব হইছে? হয়নি। এটা বড় মারাত্মক ব্যাপার। আবু জেহেলের কথা বাদ দিলাম, আবু তালেব নবীর একান্ত চাচা, মহাব্বতের চাচা, ঠিক নেই? একটু ঠিক বেঠিক বলেন, ঠিক নেই? নবীরে কোলে করে ওই ছয় বছর থেকে নিয়া চল্লিশ বছর পর্যন্ত, বিদায়ের আগ পর্যন্ত নিজের কাছে রাখলেন। নবী নবুয়াত পাওয়ার পরেও কোনো মক্কার বেঈমানেরা নবীর উপরে আঙ্গুল উঠানোর সাহস রাখে না, একমাত্র নবীর চাচা আবু তালেবের জন্য। সুবহানাল্লাহ। কোন এরপরও ইতিহাস আপনারা জানেন, আপনারা বড় ওয়াইজ। আবু তালেব কি কালেমা পড়ে যাইতে পারছে? কথা বলেন, পারছে? হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে? যেহেতু মারকাজে আসছেন, নিয়ত শুদ্ধ করে ফেলেন, প্রত্যেকের ভিতরে এই নিয়ত আনেন। আমি বক্তা বাদ দিয়া না, আমিও যে আমার জীবনের শেষ মাহফিল। কথা বলেন না কেন? হতে পারে না? এই বুঝ যদি ওদের মধ্যে থাকতো, খাজার দোকানে আড্ডা দিতে পারতো না, সিঙ্গারার দোকানে আড্ডা দিতে পারতো না, মহিলা পুরুষ এক জায়গা খোলামেলা চলাফেরা করতে পারতো না। খোদার ভয় থাকলে এ ময়দানে প্রত্যেকে এসে বসে যাইত। কথা কন ঠিক কিনা? এজন্য আপনারা অল্প আমার মন খাদ, আমার মন বেজার না, আপনারা ভাগ্যবান ব্যক্তি। আপনাদের ভাগ্যের বিষয়টা আপনাদের বলে দিলাম। আপনারা কার নির্বাচিত? জোরে বলেন কার? খুশি না বেজার? জোরে কন আলহামদুলিল্লাহ। খুশির আওয়াজ এটা হতে পারে না, মনে হচ্ছে গোরস্থান। আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ইসাদাত বাজুরে বাজুনিস তানা বখশাদ খুদায় বখশিন্দা। প্রায় মাহফিলে আমি এটা বলে থাকি, বাহুর জোরে অনেক কিছু আদায় হয়, ক্ষমতার জোরে অনেক কিছু আদায় হয়, টাকার জোরে অনেক কিছু আদায় হয়, বংশের জোরে অনেক কিছু আদায় হয়, কিন্তু জোরের কারণে, বাহুর জোরে, বাহুর শক্তি দেখাইয়া, টাকার গরম দেখাইয়া ধর্ম পালন করা যায় না। কথা বলেন ঠিক কিনা? এটা তৌফিক লাগে কার? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহর তৌফিক ছাড়া এটা সম্ভব না।
এগুলোর মূলে কারণ হলো একটা, এই যে বেশিরভাগ মানুষ খাজার দোকানে আড্ডা দিতেছে, বাজারে মেলামেশা করতেছে অবাধে। এই বাজার প্রতিদিন পাওয়া যায়, ঠিক না বে ঠিক? প্রতিদিন মেলে বাজার, কোথাও না কোথাও বাজার পাওয়া যায়, বাড়ির পাশের দোকানে সব সদাই পাওয়া যায়। কিন্তু এরকম জান্নাতের বাগান আগামীকাল এখানে থাকবে? কতক্ষণ থাকবে? এটা যদি আপনি না বুঝেন আপনাকে কে বুঝাইবে? বুঝলে বুঝ পাতা, না বুঝলে কি কয়? বুঝেন না আপনারা? বুঝলে কি বুঝ পাতা, আর না বুঝলে হায় হায়। हकीकत से ए সাউন্ড বাড়া, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नुमी गुयाम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी বা খুদাবাস। আসল কাজে আমরা নাই, নকলের পাগল বাঙালি, কথা কয় না কে? নকল নিয়ে ব্যস্ত। জমিনের ভিতরে হাকিকত বুঝনেওয়ালা মানুষ বড় অভাব, আসল জিনিস বুঝে না। সবাই নকলের পিছে দৌড়ায়, নকলের পিছনে দৌড়ায়। সব চাইতে বড় নকল হলো এই দুনিয়া। কথা কয় না কে? এই দুনিয়া নকল, নকল না আসল? কথা কয় না কে? দুনিয়ায় কেউ সারা জীবন টিকতে পারছে? কথা কয় না কে? আসেনি কেউ? কই ফিরাউন, কই নমরুদ, কই গাদ্দাফ, কই সাদ্দাত, এক এক করে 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 তারা দুনিয়ার পিছনে দৌড়াইল। দুনিয়ার ক্ষমতা পাওয়ার জন্য আল্লাহকে বাদ দিয়া নিজের নাউজুবিল্লাহ সকালে কইন, এরা কে আছে কেউ? কথা কন আছে? নাই নাই, এদের কোন অস্তিত্ব।
ওটা দিয়ে দেওয়া লাগবে।